দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় নিরপেক্ষ ন্যায় থেকে এই টিকাটা হান্ড্রেড পারসেন্ট কমন, অব্যাপ্য হেতুদোষ। তো আমি তোমাদের সামনে এখন শেয়ার করছি, যারা এই টিকাটা মুখস্থ করনি ফটাফট কিন্তু খাতার মধ্যে লিখে নেবে। সঙ্গে দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন, যুক্তি থেকে আরোহমূলক দোষ বারোটা অধ্যায় সম্পূর্ণ tuition, notes, eight mark notes, eight mark logic কোনটা আসবে পরীক্ষায় সব পেয়ে যাবে। এমসিকিউ, এসিকিউ, ফর্টি মার্কস সব কমপ্লিট। পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে খাতার মধ্যে লিখে নেবে। লিখিত পরীক্ষায় আশিতে আশি গ্যারান্টি। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার যাদের যাদের ফুল টিউশন দরকার। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। অব্যাপ্য হেতুদোষ তোমরা দেখে নাও। নিরপেক্ষ ন্যায় নিয়ম টিকাটা এটা। নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো, মানে হলো কথাটা মিস হয়ে গেছে। নিরপেক্ষ ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে। দাঁড়ি। যদি হেতুপদ আশ্রয়বাক্যে একবারও ব্যাপ্য না হয় তাহলে সেখানে অব্যাপ্য হেতুদোষ ঘটবে। তারপরে উদাহরণ দিতে হবে, যেমন দিয়ে সে অবশ্যই ভীরু কমা কারণ সে অসৎ এবং কেবল অসৎ লোকেরাই ভীরু। এখানে এই উদাহরণটা তোমাদের যদি অন্য কোনো উদাহরণ মুখস্থ থাকে তাহলে তোমরা সেই উদাহরণটাও দিতে পারবে, ঠিক আছে? তাহলে আর আমি যেভাবে লিখে দিয়েছি তাহলে তোমাদের মুখস্থ করতে সুবিধা হবে। ক্লিয়ার হলো? তারপর যৌক্তিক আকার। যৌক্তিক আকার প্রধানাশ্রবাক্য, অপ্রধানাশ্রবাক্য সিদ্ধান্ত। প্রধানাশ্রবাক্যে যৌক্তিক আকার মানে এই যে এটা উদাহরণটা দেওয়া হয়েছে সেটাকেই সাজাতে হবে, ঠিক আছে? তো প্রধানাশ্রবাক্যে সকল ভীরু ব্যক্তি হয় অসৎ লোক এ বচন, অপ্রধান আশ্রয়বাক্যে সে হয় অসৎ লোক এ বচন, সিদ্ধান্ত সে হয় ভীরু ব্যক্তি এ বচন। তো যেহেতু এটা টিকা, তো এখানে সরাসরি যেভাবে লিখে দিয়েছি সেভাবেই মুখস্থ করবে। আর লজিক ক্লাসগুলো যেগুলো আমি কমপ্লিট করে দিয়েছি এই অধ্যায়গুলো, সেগুলো হচ্ছে কিভাবে এটা হয় সেটা আলাদা ক্লাস আছে, তোমরা দেখে নেবে কিভাবে লজিক ক্লাসগুলো করতে হয়। তো ক্লিয়ার এ পর্যন্ত লিখবে, সঙ্গে দোষ লিখবে, অব্যাপ্য হেতু দোষ। বিচার, বিচার মানে কি? বিচার হচ্ছে এই যে যুক্তিটা সাজানো হলো, কেন দোষ হলো সেটাই হচ্ছে বিচার। এই যুক্তিটি অব্যাপ্য হেতুদোষে দুষ্ট, কারণ ন্যায়ের নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে। দাঁড়ি। কিন্তু এখানে প্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে হেতুপদ অব্যাপ্য হয়েছে এবং অপ্রধান আশ্রয়বাক্যের এ বচনের বিধেয় স্থানে হেতুপদ থাকায় অব্যাপ্য হয়েছে। ফলে যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ এবং অব্যাপ্য হেতুদোষে দুষ্ট।
এই পর্যন্ত তোমাদের টিকা। তো এই টিকাটা ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। আর এই যে কথাগুলো এখানে দেখলে, এই যে বিচারটা, এই বিচার হচ্ছে এই যুক্তিটাতে কেন দোষটা হলো সেই দোষটা, যেহেতু এটা টিকা তো মুখস্থ করতে হবে। আর লজিক ক্লাসগুলো করবে, দেখবে এদের এই লজিক ক্লাসটা করে নিলে তোমাদের কাছে টিকাগুলো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো আমি সমস্ত টিউশনটা কিন্তু কমপ্লিট করে দিয়েছি। তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, সবাইকে শেয়ার করে, বন্ধুদেরকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও। যদি তোমার ইচ্ছে হয় পরীক্ষায় প্রত্যেকটা প্রশ্নের উত্তর লিখে আসার ইচ্ছে হয়, সেটা এমসিকিউ হোক এসএকিউ হোক, সঠিক উত্তর যদি লিখে আসতে হয়, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক পুরো টিউশনটা ক্লাস অধ্যায় ধরে ক্লাসগুলো করে নেবে। এইট মার্ক নোটস কোনটা আসবে, কোন লজিকটা আসবে, কোন কোন অধ্যায়ের লজিক বুঝতে পারছো না, এতদিন যে জায়গায় তোমার লজিকের প্রবলেম, পুরো তোমার সমস্যার সমাধান একমাত্র আমার চ্যানেলেই। তো প্লিজ ফটাফট এই সুবর্ণ সুযোগটা ক্লাসগুলো করে নাও। আর পরীক্ষার আগে অবশ্যই অধ্যায় ধরে সম্পূর্ণ টিউশনটা ক্লাস করে নাও। আর এখানে যারা ক্লাস করে তাদের আলাদা কোনো টিউশন দরকার পড়ে না, প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ক্লাসগুলো করলেই বুঝতে পারবে। তো মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে, এই সমস্ত ক্লাসগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আর বাকি নোটগুলো তোমরা দেখে নেবে আর লজিকগুলো করে নেবে।